হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে পার্টনারের লাস্ট নাইট ফিলিংস আপনার জন্য কি ছিল। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। আর মাথায় রাখবেন, personal reading and personal remedy is not free. R 1176 Har Har Mahadev, Shivkali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবেন না। অনেক দিন না পার্টনারের না মনের মধ্যে কি চলছে, সে রাত্রে আপনাকে নিয়ে কি ভাবনা চিন্তা করছে, এগুলো না দেখা হয়নি। তাই আজকে মনে হলো যে প্রত্যেক দিন তো একটা বিষয়ের উপর রিডিং করে থাকি, তো আজকে এটুকুই দেখে নেব যে পার্টনারের লাস্ট নাইট ফিলিংস কি ছিল আপনাদের জন্য। অনেকের পার্টনার না আপনার সঙ্গে যে ঘনিষ্ঠ মুহূর্তগুলো কাটিয়েছে সেগুলোর কথা চিন্তা করছে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা এবং আপনার কিছু ভালো আর কিছু মন্দ বিহেভিয়ারগুলোকে আপনার পার্টনার কাল রাত্রে মনে করেছে। ওকে, এবং আপনার পার্টনার কিন্তু আপনাকে ফিরে পেতে চলেছে বা চেয়েছে ফিরে পেতে। ওকে, এবং আপনার সঙ্গে যে তন্ত্রমন্ত্র ক্রিয়াও করা হয় বা তাকে তন্ত্রমন্ত্র ক্রিয়ার মাধ্যমে আপনাকে ফিরে পেতে চাইছে, সেটাকে নিয়েও ভেবেছে। অনেকের এখানে পার্টনার আছে, তন্ত্রমন্ত্র ক্রিয়া করে সে পার্টনারকে ফেরাতে চাইছেন, তো সেইটা নিয়েই আপনার পার্টনার কিন্তু ভেবেছে যে এত তন্ত্র মন্ত্র ক্রিয়া করলাম, এত কিছু করলাম, তারপরেও কি সে আর ফিরবে না? আচ্ছা, সব সময় কি সে খারাপটাকেই ভাববে? সে কি ভালো কিছু ভাববে না? কিন্তু আপনার পার্টনার কিন্তু আশা ছাড়তে পারেনি, ঠিক আছে? এবং একদিকে পরিবারের মানুষজন আর একদিকে আপনি, তো কাকে ব্যালেন্স করবে, কাকে নিয়ে থাকবে, সেটাই কিন্তু আপনার পার্টনার বুঝে উঠতে পারছে না। আর বর্তমানে আপনার পার্টনারের কিন্তু ফিনান্সিয়াল প্রচুর লসেস হচ্ছে। সেটা একটা ছেলের ক্ষেত্রে হতে পারে, সেটা একটা মেয়ের ক্ষেত্রেও হতে পারে। শুধু যে ছেলেদের ক্ষেত্রে হবে সেটা না, এই ফিনান্সিয়াল লসেস কিন্তু অনেক মেয়েদের ক্ষেত্রেও হচ্ছে। ওকে, এবং আপনার পার্টনার কিন্তু কালকে রাত্রে কিন্তু গভীর চিন্তায় কিন্তু মগ্ন ছিল, ঠিক আছে? গভীর চিন্তায় হচ্ছে মগ্ন ছিল এবং ভেবে নিয়ে খুব মানসিকভাবে কিন্তু অসুস্থ হয়ে পড়েছে, ঠিক আছে? এই সমস্ত ভেবে কিন্তু মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। এবং অনেকের পার্টনারের না রাহু প্ল্যানেটের ডিস্টার্ব হচ্ছে, সেই রাহু প্ল্যানেটের ডিস্টার্বের জন্য কেরিয়ারের খুব প্রবলেম হচ্ছে, অনেকে না জব হারিয়ে ফেলেছে, অনেকের পার্টনার কিন্তু জব হারিয়ে ফেলেছে বা জবের জায়গায় কিন্তু প্রবলেম হচ্ছে, বা বিজনেস যদি করে থাকে সেই বিজনেসেও কিন্তু অনেক লসেস হচ্ছে বা বিজনেসের কিন্তু গ্রো আপ হচ্ছে না। সেই জন্যে আপনার পার্টনার কিন্তু ভাবছে যে আপনাকে ছেড়ে দেওয়ার জন্যেই কি তার বিজনেস বা তার জবে এত প্রবলেম হচ্ছে। সে মানসিকভাবে কিন্তু প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত এবং সে সারা রাত কিন্তু এই সমস্ত জিনিসগুলো নিয়ে কিন্তু আপনাকে নিয়ে চিন্তাভাবনা করেছে এবং সে এটাও ভেবেছে আজ কিন্তু এই সম্পর্কের পরিণতি কিন্তু পরিবারের মানুষজনদের কথা শুনে, আজকে যদি পরিবারের মানুষজনদের কথা না শুনতাম বা কোনো ফ্রেন্ড সার্কেলস থেকেও তাকে অনেক বুদ্ধি দিয়েছে, সেখান থেকেও তা আপনার পার্টনার বুঝে গেছে পরিবারের কথা না শুনে, বন্ধু বান্ধবের কথা না শুনলেই হয়তো বা ভালো হতো। বর্তমানে আপনাকে ফিরে পাওয়ার জন্য অনেক প্রচেষ্টাও চালাচ্ছে, ঠিক আছে? এবং অনেকের না শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া বা শনি মহারাজের মানে কি বলবো, শনির যে প্ল্যানেট মানে স্যাটার্নের কিন্তু প্রবলেম হচ্ছে, যার জন্য কি হচ্ছে আপনার পার্টনারের কিন্তু কেরিয়ারে লসেস হচ্ছে, মানসিকভাবে ডিস্টারবেন্স হচ্ছে, অযথা মানুষের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ছে, যার সঙ্গে ঝামেলা করতে চাইছে না তার সঙ্গেও ঝামেলা করে ফেলছে এবং শারীরিকভাবেও কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। এবং এই স্যাটার্নের প্রবলেমের জন্য, শনি মহারাজের জন্য, সে শনি মহারাজ কি চায়? শনি মহারাজ সবসময় ন্যায় চায়, তো সে ন্যায় করছে না, আপনার সঙ্গে সে অন্যায় করেছে, আপনার সাথে সে কি করেছে, বিবেক বিক্রি করে দিয়েছে। সেই বিবেক বিক্রি করে দেওয়াটার অন্যায় অপরাধ, তাই শনি মহারাজও তাকে শাস্তি দিচ্ছে, ঠিক আছে? তাই তার লাইফে কিন্তু বর্তমানে খুব স্ট্রাগল চলছে, কেরিয়ার রিলেটেড, রিলেশান রিলেটেড সমস্ত কিছু দিক থেকে কিন্তু তার, এমনকি হেলথ এবং তার পরিবারের মানুষজন, তার কাছের মানুষজনেরও কিন্তু হেলথ রিলেটেড প্রবলেম হচ্ছে এবং তারও কিন্তু পেটের মানে বুক, পেট, কোমর, হ্যাঁ, হাতে পায়ে যন্ত্রণা, বুকের মধ্যে পেন হওয়া, পেটের মধ্যে নানা রকম সমস্যা হওয়া, এই সমস্ত পেট রিলেটেড, কিডনি রিলেটেড এই সমস্ত কিন্তু স্টোন হওয়া, অ্যাপেন্ডিসাইট, টিউমার, এই সমস্ত জিনিস কিন্তু হওয়ার চান্সেসটা কিন্তু প্রচণ্ড পরিমাণে স্ট্রং দেখা যাচ্ছে, বা পাইলসের প্রবলেম, ঠিক আছে? মানে পেট রিলেটেড, বুক রিলেটেড, কোমর রিলেটেড, হ্যাঁ, অনেকের হয়তো অ্যাক্সিডেন্ট টুকটাক হয়ে গেছে, চোট পেয়ে গেছে, হ্যাঁ, পা ভেঙে গেছে কি হাত ভেঙে গেছে, এরকম কিন্তু দেখাচ্ছে, ওকে? এবং এই যে বলতে বলতেই চলে এসেছে পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, এবং সেখানেও কিন্তু প্রচুর টাকা খরচও হয়ে গেছে। হয়তো আপনার পার্টনারের নিজের হয়েছে বা পার্টনারের পরিবারের কারো হয়েছে, এবং সেখান থেকে আপনার পার্টনারের অনেকটা লসেস হয়ে গেছে।
ঠিক আছে? তো সেই জন্যে আপনার পার্টনার কিন্তু প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছে, বিধ্বস্ত হয়ে পড়েছে, কি করবে না করবে কিন্তু ঠিক করে উঠতে পারছে না এবং লাইফে প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল চলছে এবং সে কাজ করছে, কাজেও কিন্তু সে মন দিতে পারছে না। এবং সেই রাত্রে কিন্তু সে গতকাল রাত্রে কিন্তু এগুলোই সে ভেবেছে যে আমি কাজ করছি, কাজে মন দিতে পারছি না, আমি ইনকাম করতে চাইছি, ইনকাম করতে পারছি না, আমার অযথা টাকা খরচ হয়ে যাচ্ছে, আমি তাকে ভুলতে চেষ্টা করছি, ভুলতে পারছি না, আমি কোনো রকমভাবেই কেরিয়ারে কোনো কিছুই করতে পারছি না, তাহলে আপনাকে কি হারানোর জন্যই তাই সে মাঝে মাঝে কি করছে, দ্বন্দ্বে পড়ে যাচ্ছে, আপনার কাছে এগিয়ে আসতে চাইছে এবং আপনাকে ফিরে পাওয়ার জন্য একটা আশা তার মনের মধ্যে জাগছে। The sun card, এরপরে আর কিছু বলার আছে কি? আপনার কাছে ফিরে আসার বা আপনার সঙ্গে সম্পর্কটা ঠিক করে নেওয়ার একটা প্রচেষ্টা কিন্তু আপনার পার্টনার করছে এবং এই সমস্ত জিনিসগুলো নিয়েই কিন্তু ভাবনা চিন্তা করেছে, ঠিক আছে? তাই 1176 হর হর মহাদেব, শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না।